সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে বৃষ্টি হচ্ছে, যেহেতু হালকা হালকা বৃষ্টি, খুব একটা না, তাই দেখে মনটা খুবই ভালো হয়ে যায়। আর বৃষ্টির দিনে যদি টুকটাক কিছু খাওয়া যায় কেমন হয়। তো বরবাবুকে বললাম, আর বরবাবু ঝটপট গিয়ে নিয়ে চলে আসে আমার জন্য পরাটা আর ডাল। আর আমি খেয়ে দিয়ে আমার কাজে লেগে পড়ি, যেহেতু কালকে আমরা বাড়ি যাব। আর বাড়ি যাওয়ার আগের দিন কিন্তু আমার রাজ্যের কাজ থাকে। আমি রুমটাকে অনেক সুন্দর করে ফ্রেশ করে রেখে যেতে চাই, কারণ রুমটা ফ্রেশ থাকলে আমি এসেই ভালো একটা রুম পাবো, না হলে এসে আমার সব কিছু গোছাইতে অনেক কষ্ট হয়ে যায়। তাই ফার্স্টেই চলে যাই ফ্রিজ পরিষ্কার করতে। যদিও ফ্রিজ পরিষ্কার করার দায়িত্ব আমার বরবাবুর থাকে, ফ্রিজ আমি কখনো পরিষ্কার করি না, আমার বরবাবুই করে। তো ভাবলাম আজকে আমিই করি, তাই চলে যাই। আর গিয়ে দেখি অনেক ময়লা জমে আছে, তাই সব কিছু টুকটুক করে পরিষ্কার করি। আর আমি কিন্তু বাড়ি যাওয়ার সময় আমার সব কিছু গুছিয়ে রেখে গেলে হয় কি, বাড়ি থেকে আসার পরে রুমটা অনেক ফ্রেশ থাকে।
রুম ফ্রেশ এবং গোছানো থাকলে যে কোনো কারোরই মন ভালো থাকে, যদিও এটা আমার খুবই ভালো লাগে। তারপরে চলে যাই রুম ঝাড়ু দিতে। আর ঝাড়ু দিতে দিতে বরবাবু কল দিয়ে বলে সে বাসায় আসতেছে। তা আমি ভাবলাম বরবাবু যখন আসতেছে তখন তার জন্য কিছু না কিছু আমি রান্না করে রাখি। আমি রোজই এটা করি, বরবাবু যখন বাইরে যায় তখনই আমি প্ল্যান করি যে তার জন্য কিছু একটা রান্না করে রাখবো, সে বাসায় এসে দেখে খুশি হবে। তো আজকে ভাবলাম যে কাজের ফাঁকে একটু নুডলস রান্না করে রাখি, যেহেতু তার নুডলস খুবই ফেভারিট।
নুডলস রান্না করতে করতে বড়বাবু কল দিয়ে বলে কি আনবে, তো আমরা তো কালকে বাড়ি যাব, তাই ওকে বলি যে কিছু আনা লাগবে না। সে যখন বাইরে যায় তখন কিছু না কিছু আমার জন্য নিয়ে আসে। আর আমিও চেষ্টা করি সে যখন বাইরে যায় তার জন্য কিছু টুকটাকি রান্না করে রাখতে, যাতে সে এসে দেখে সারপ্রাইজড হয়। যদিও আমি পারি না, কারণ সে আমার থেকে ভালো কিছু নিয়ে আসে। আর কথা বলতে বলতে রুমটাও গুছিয়ে নিই, গুছিয়ে যে স্নান করে পূজা দিয়ে এখন কিন্তু আমি ফ্রেশ হয়ে বসে আছি। তো বড়বাবুর জন্য ওয়েট করছি আর বসে বসে টোস্ট খাচ্ছি আর গান শুনতেছি।
শুনতে শুনতে দেখি কলিং বেল বাজে, তো আমি তো খুব খুশি, আমার বড়বাবু চলে এসেছে। আর দেখি আজকেও টুকটাক খাবার নিয়ে চলে এসেছে, যদিও আজকে খাবার আনেনি, দুইটা ডিম, টক দই, তারপরে
দুইটা বাগুন, তারপরে এটা হচ্ছে কুমড়া। তো কালকে যেহেতু আমরা বাড়ি যাব তাই অল্প কিছুই এনেছে। তারপরে দেখি দুইটা মাছ এনেছে, এই মাছগুলোর নাম আমি জানি না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবার কেমন লাগে টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।